রুমের খাটের উপর বসে প্রায় এক ঘন্টা যাবত কেঁদে চলেছে লিসা, যাকে বলে কুমিরের কান্না। শুধু নাক টানছে আর মুখ দিয়ে অ্যা অ্যা শব্দ করছে, চোখ দিয়ে একটু পানি পড়ছে না, তাও বারবার হাত দিয়ে চোখ মুছে মুছে নাটক করছে। ওর সামনে বসে আছে ন্যান্সি আর তে, কখন থেকে লিসার দিকে তাকিয়ে আছে আর মাঝে মাঝে চিপসের প্যাকেট থেকে একটা দুইটা করে চিপস বের করে মুখে দিচ্ছে। ওদেরকে দেখে মনে হচ্ছে ওরা দিন দুনিয়া ভুলে থিয়েটারে মুভি দেখতে বসেছে। এদিক থেকে জিমিন ওয়াশরুম থেকে বের হয়ে ওর হাতের টয়লাটা লিসার দিকে ছুঁড়ে মারলো। এই আপু, রাম ছাগলের মতো সব সময় আ করে কান্না করিস, যেখানে বসে কান্না করার কথা আমার, সেখানে তুই কান্না করে একদম ভাসিয়ে দিচ্ছিস। কি এমন হয়েছে মরার কান্না জুড়িয়ে দিয়েছিস? আর কাঁদছিস তো কাঁদছিস, চোখ দিয়ে এক ফোঁটা পানিও বের হচ্ছে না, এমন একটা ভাব নিচ্ছিস যেন জামাই মরছে। দেখছিস দেখছিস তোরা, রাক্ষসী সব সময় আমার সাথে এমন করে। শালি জন্ম নেওয়ার পর থেকে আমাকে জ্বালাচ্ছে, ওর জন্য সবার থেকে ভালোবাসার সম্পত্তি আমার কমে গেছে। ছোট ছোট বলে সবাই ওকে ভালোবাসে বেশি। ওকে দেখে আমার মাঝে মাঝে মনে হয় ওই ইউনোর বাচ্চার ফিমেল ভার্সন, দুইটাই একদম একরকম। সব সময় আমার পিছনে লাগা ছাড়া ওদের আর কোনো কাজ নেই। আমার কষ্টে কিডনি ফেটে যাচ্ছে আর ওই আমাকে তারা তারা কথা বলছে। আমি উঠলে না একদম হাঁসের বাচ্চাকে ধরে আছাড় মারবো। তুই ভুলে যাস না আমি কিন্তু তোর থেকে বড়, আমি তোর বড় বোন, আমাকে সবসময় সম্মান দিয়ে কথা বলবি। এই আপু, তুই একদম বাজে বকবি না বুঝলি? আর আমার আর ইউনো ভাইয়ের নামে উল্টাপাল্টা কিছু বললে না দাঁত ভেঙে একদম হাতে ধরিয়ে দেবো। আস্ত একটা গবেট কোথাকার। ওরে বাবা গো, এই মেয়ে গুন্ডাদের ভার্সিটিতে যেতে যেতে ও গুন্ডা হয়ে গেছে, আমাকে মারার হুমকি দিচ্ছে। ওকে এবার থেকে আমার ঘরেই ঢুকতে দিব না, আমার ঘরের সামনে বডিগার্ড রাখবো। বলা তো যায় না কখন আমার উপরে অ্যাটাক করে। শাট আপ লিসার বাচ্চা গবে, ইচ্ছা তো করছে তোকে আমি একদম বেলকানি থেকে ফেলে দেই। সারাদিন শুধু সিরিয়ালের ন্যাকা ন্যাকা নায়িকাদের মতো ন্যাকামি করে কান্না করে। ধ্যাত, আমি রুমেই থাকবো না। আরে এই দুজনকেও বলি হারি, মনে হচ্ছে সিরিজ চালু হয়েছে এমন ভাবে দেখছে। এই ফ্যাচ ফ্যাচানি আমার একদম দেখতে ইচ্ছা করছে না। বলেই জিমিন গট গট করে রুম থেকে বের হয়ে গেল। লিসা তো আরো জোরে ভ্যা ভ্যা করে কান্না করতে শুরু করলো। লিসা তে আর ন্যান্সির দিকে তাকিয়ে দেখে ওরা তো হা করে তাকিয়ে আছে। একই তো জিমিন ওদেরকে কথা শুনিয়ে গেল, তার উপর আবার লিসার কান্না। এত বড় হা করেছিস কেন? মুখটা বন্ধ কর, মশার পড়া গোষ্ঠী তোদের মুখের ভিতরে ঢুকে যাবে। বোন, তোর এরকম ব্যা ব্যা শোনার চেয়ে মশা খেয়ে মরে যাওয়া ভালো। তোর এরকম বেসুর গলার চিৎকার শুনতে শুনতে আমার কানের পার্স পাতি সব ঢিলা হয়ে গেল। আর এদিকে জিমিন আমাদের কথা শুনে ধুয়ে গেল। তুই আমাকে এভাবে বললি তে? তুই অবশ্য বলবি বা নাই কেন, তুই কি আর আমার কষ্ট বুঝবি? তোরা জানিস তখন ওই ইউনোর বাচ্চা আমার গলাটা যেভাবে চেপে ধরেছিল, মনে হচ্ছে আমার দাঁতগুলো খুলে এখনই হাতে চলে আসবে। ইনফ্যাক্ট দুইটা দাঁত আমার এখনো ঠকঠক করে নড়ছে। যদি আমার সেই দাঁত দুটো পড়ে যায় তাহলে কি হবে আমার? আমি নিশ্চিত আমাকে দেখতে একদম বুড়ি বুড়ি লাগবে, আমাকে তখন কেউ বিয়ে করবে না।
তার মানে তুই এতক্ষণ কান্না করছিলি শুধুমাত্র দাঁতের জন্য, আর তোর বিয়ে হবে না এই জন্য? আর আমরা এক ঘন্টা যাবত কি না কি ভাবছি, ভাবছি ওই ছেলেগুলো তোকে কি না কি করেছে।
লিসা আপু, তোমার কাছ থেকে এটা আমি আশা করিনি। তোমার বিয়ে করার শখ আমি ঘোচাচ্ছি। এই ন্যান্সি, যা তো, আমার ঘরে একটা হাতুড় আছে, নিয়ে আয় তো। এটা দিয়ে আজকে আমি লিসা আপুর সবগুলো দাঁত ভেঙে ফেলবো। তে শুধু কথাটা বলা দেরি, কিন্তু লিসার পালানো দেরি নেই। ও খাট থেকে নেমে সোজা বাইরে দৌড় মেরেছে। আসলে ইয়ঞ্জন আজকে হসপিটালে যায়নি, উনি হসপিটাল থেকে ছুটি নিয়েছে। আজকে ইয়ঞ্জন বাসায় ছিল, কিন্তু তখনই ভার্সিটি থেকে প্রিন্সিপালের কল আসে এবং সে বলে ইউনো আর সুগা নাকি মারামারি করছে। ইয়ঞ্জন কি করবে বুঝতে না পেরে দ্রুত করে জাংকুককে ফোন লাগায়। জাংকুক রীতিমতো জেহোব আর বুগামকে ফোন দিয়ে একসাথে ভার্সিটির উদ্দেশ্যে রওনা হয়। তারপর তো তোমরা জানোই কি হয়েছে, জাংকুক জেহোব আর বুগাম মিলে সব ঝামেলা মিটিয়ে ফেলেছে। এরপর সোজা সবাইকে নিয়ে বাড়িতে ফিরে এসেছে। জাংকুকরা বাড়িতে ফিরে আসার আগেই ইয়ুনজুন আবার জিন আর আরএমকে এগুলো জানিয়ে দিয়েছে, যার কারণে বাধ্য হয়ে সবাই মিলে তেদের বাড়িতে চলে এসেছে। ইয়ুনজুন, সবিন, আরএম, জিন মারামারি সম্পর্কে সবকিছুই জানে, কিন্তু সুগা আর ইউনোকে কিছুই বলেনি, কারণ ওদের বংশের ছেলে মেয়েগুলোই ঘাটতারা। ওই সুগা আর ইউনোকে সারাদিন গালি দিলেও ওদের কিছু যায়ও না আসেও না, বরঞ্চ ওদের গালি দিলে ওরা আরো বেশি খেপে যায়, আর যেটা করতে মানা করা হয় সেটা আরো বেশি বেশি করে করে। আর ওনারাও খুব ভালো করে জানে ইউনো আর সুগা বিনা কারণে ভার্সিটিতে মারামারি করেনি। দুপুর আড়াইটার দিকে ইয়ুনজুন সবাইকে ডাক দেয় খাবার খাওয়ার জন্য। একে একে সবাই এসে খাবার টেবিলে বসে। এক পাশে বসেছে জাংকুক, জেহোপ, জিমিন আর বোগাম, আর অন্য পাশে বসেছে তে, ন্যান্সি, সুগা আর ইউনহো। জিন আর ইয়ুনজুন সবাইকে খাবার সার্ভ করে দিচ্ছে। তে খেতে খেতে হঠাৎ অনুভব করলো ওর পায়ে কেউ স্লাইড করছে। আচমকা এমন হওয়াতে তে ভীষণ অবাক হয়ে গেল। তে তো কেসে উঠেছে, সঙ্গে সঙ্গে এক গ্লাস পানি ঢেলে খেয়ে নিল। তে নিজেকে সামলে নিয়ে সামনের দিকে তাকালো, তাকিয়ে ওর মাথায় একদম রাগ উঠে গেল, কারণ ঠিক ওর সামনে জাংকুক বসে আছে। তে বুঝতে পারছে না এটা কি জাংকুকের কাজ না অন্য কারো, কিন্তু ভেবেই নিয়েছে কাজটা জাংকুকের। তবে জাংকুকের ফেস একদম শান্ত, চুপচাপ মাথা নিচু করে নিজের মতোই খাবার খাচ্ছে। বেটা জিন্দি চোর, তোর এত বড় সাহস, তুই আমার সাথে অসভ্যতা করিস? আমাকে কি তোর ওই বিদেশি স্যাচরা গার্লফ্রেন্ডের মতো মনে হয়? ইচ্ছা তো করছে তোকে ঝোলের বাটিতে চুবিয়ে মারি, বাট আফসোস তোর মতো এত বড় হাতি ওই বাটিতে ধরবে না। দাঁড়া দেখাচ্ছি মজা, আমার সাথে লুচুগিরি করার ফল হাড়ে হাড়ে টের পাবি। তোকে যদি সবার সামনে কট না খাইয়েছি না, আমার নামও দেই না। বলেতে ওর ফোনের ক্যামেরাটা অন করলো, ফোনটা টেবিলের উপরে থেকে নিচে নিল আর খুব সাবধানে টেবিলের নিচে ধরলো। তেকে এভাবে ক্যামেরা অন করে টেবিলের নিচে ধরা দেখে ন্যান্সি তো পুরো অবাক হয়ে গেছে। ন্যান্সি পুরো তের কানের কাছে গিয়ে ফিস ফিস করে বলতে লাগলো, ওই সিম্বি, কি করছিস এসব? হঠাৎ ক্যামেরা অন করে টেবিলের নিচে ধরলি কেন? চুপ কর গাধি, ভিডিও করছি দেখতে পাচ্ছিস না? টেবিলের নিচে কার ভিডিও করছিস শুনি? তোর জামাইয়ে? একদম চুপ কর তুই, শান্তিতে কাজটা করতে দে তো। আরে ধুর, কি করছিস আমাকে কি বলবি, নাকি এখানকার সবাইকে তোর এসব আজব কাণ্ড কারখানার কথা বলে দিব? আরে ওই জাংকুকের বাচ্চা আমার পায়ে সুড়সুড়ি দিচ্ছে, আমি এখন ওর ভিডিও করে সবাইকে দেখাবো। সবাই ওকে সবসময় খুব আদর্শ ছেলে ভাবে, তাই না? আজকে দেখুক তাদের আদর্শ ছেলে কতটা অসভ্য। হোয়াট, তুই কি বলছিস এসব? এসব ভিডিও বা সবাইকে দেখাবি? তোর মাথাটা কি নষ্ট হয়ে গেছে নাকি? সবাই কি ভাবে বলতো?
শাট আপ, নিজের মুখ বন্ধ রাখ, না হলে লাথি মেরে চেয়ার থেকে ফেলে দিব। খেতে খেতে হঠাৎই জাংকুকের অবচেতন মন বলছে ওর দিকে কেউ তাকিয়ে আছে। ও খাওয়া বন্ধ করে সামনের দিকে তাকালো, দেখলো তে তো ওর দিকে রাগী চোখ নিয়ে তাকিয়ে আছে। তেকে দেখে মনে হচ্ছে জাংকুককে এখনই কাঁচা গিলে খাবে। হঠাৎই তের এরকম আজব রিয়াকশনে জাংকুক তো বোকা হয়ে গেল। জাংকুক তো তের দিকেই তাকিয়ে আছে, দুই তিনবার ভুরু নাড়িয়েছে। আসলে বোঝার চেষ্টা করছে তে কেন এত রেগে গেল। জাংকুকের এরকম ইনোসেন্ট মুখ দেখে তের যেন গা পিঠে জ্বলে যাচ্ছে। দেখে মনে হচ্ছে ভাজা মাছটা উল্টে খেতে জানে না। সবসময় সবার সামনে ভদ্র ছেলে সেজে থাকা, তাই না? আজকে আমি সবার সামনে আপনার এই ইনোসেন্ট সেজে থাকার মুখোশটা একদম টেনে ছিঁড়ে ফেলবো। সবাইকে বলবো আপনি কতটা নাটকবাজ। মনে মনে তে এগুলো বলতে বলতেই ফোনটা নিয়ে ভিডিওটা সেভ করে ফেললো এবং সঙ্গে সঙ্গে ভিডিওটা প্লে করে দেখতে লাগলো। ভিডিওটা দেখতে তে দু চোখ বড় বড় হয়ে গেল। ন্যান্সিও ভিডিওটার দিকে তাকিয়ে একদম শকড হয়ে গেছে। ওরা তো হা করে একে অপরের দিকে শুধু তাকাচ্ছে। ওই, এটা তো জাংকুক ভাইয়ার পা না, দেখে মনে হচ্ছে এটা কোনো মেয়ের পা। হ্যাঁ ইয়ার, এটা তো কোনো মেয়ের পা। আমি তো জাংকুক ভাইয়াকে কত বকাবকি করলাম, কিন্তু এটা কথাটা শেষ হওয়ার আগে তে থেমে গেল। তের চোখ গিয়ে পড়লো জাংকুকের পাশে থাকা জিমিনের দিকে। জিমিন তো সুগার দিকে তাকিয়ে ব্লাশ করছে আর মিটমিট করে হাসছে। তে পাশে তাকিয়ে দেখলো সুগার তো সেদিকে বিন্দু মাত্র খেয়াল নেই, ও তো নিজের মতো খাবার খাওয়া নিয়ে ব্যস্ত। তেকে হা করে সামনের দিকে তাকানো দেখে ন্যান্সিও তে চোখ বরাবর তাকালো এবং দুজনের সম্পূর্ণটা ক্লিয়ার হয়ে গেল, কিছুই বুঝতে আর বাকি রইল না। ন্যান্সির তো ইচ্ছা করছে এখানে হেসে গড়াগড়ি খেতে, আর তের ইচ্ছা করছে জিমিনকে মাথায় তুলে আছাড় মারতে। ন্যান্সি কোন রকম হাসিটা আটকিয়ে জোরে লিসাকে বলে উঠলো, আচ্ছা লিসা আপু, যদি কেউ চোর ধরতে গিয়ে নিজেই রাম ছাগলে প্রমাণিত হয় তখন বিষয়টা কেমন হয় বলো তো? এতক্ষণ তো সবাই মনোযোগ দিয়ে খাবার খাচ্ছিল, কিন্তু ন্যান্সির কথায় এবার সবাই ন্যান্সির দিকে তাকালো, কিন্তু কেউ বুঝতে পারছে না ওসব কি বলছে। তে দাঁতে দাঁত রেখে জিমিনের দিকে তাকিয়ে বলল, আচ্ছা লিসা আপু, যদি কেউ ভালোবাসার অন্ধ হয়ে ছেলে আর মেয়ের ভিতর পার্থক্য বুঝতে না পারে, সবকিছু যদি গুলিয়ে ফেলে? তের কথাটা আর কেউ বুঝুক বা না বুঝুক, জিমিন ঠিক বুঝতে পারলো। ও তাড়াতাড়ি করে নিজের পাটা তের পাট থেকে সরিয়ে নিল, তারপর চোখ মুখ খিচে জিবাতে কামড় লাগালো। ইস, যদি কেউ ক্রাশকে ছেলে ক্রাশের বোনের পায়ে স্লাইড করে তাহলে ব্যাপারটা কোন দিকে যায়? হায় আল্লাহ, এই জন্য তো বলি এই সুগার নামক গাধাটার কোনো রিঅ্যাকশন নেই কেন, আর পাটাও এত নরম নরম লাগছে কেন? এবার কি হবে, আমি কিভাবে তে আপুকে ফেস করব? আহ আল্লাহ মাফ করো। লিসা তো কনফিউজড হয়ে তে আর ন্যান্সির দিকে শুধু তাকাতাকি করছে, ও তো বুঝতেই পারছে না ওরা দুজন বলছেটা কি। আচ্ছা, যদি কেউ দুই ফ্রেন্ডের কোড ল্যাঙ্গুয়েজ বুঝতে না পারে তো? আরে তোমরা দুজন কি বলছো, আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। যে বোঝার সে ঠিকই বুঝেছে, তাই না জিমিনা? তে কি হয়েছে বলো তো, মাথার স্ক্রু কি ঢিলা হয়ে গেছে নাকি? কি বলছো এসব আবল তাবল? আমার মনে হয় ঢিলাই হয়ে গেছে। এই যে ব্যান্সি, ওরটা আগে ঢিলা হয়ে গেছে, ওরটা আগে টাইট মার। তে তুই জানিস না খাওয়ার সময় কথা বলতে হয় না? আহা ভাইয়া, খাও খাও, তুমি চুপচাপ খাও, আরামে খাও। এই তোদের কি হয়েছে বলতো, এসব কোট কোট খেলা বাদ দিয়ে তাড়াতাড়ি খেয়ে উঠতো। সরি মামুনি, আমি এক্ষুনি খেয়ে উঠছি বলেই তে তো আস্তে পিষ্টে গিলতে শুরু করলো। আরে আস্তে, এভাবে খাচ্ছ কেন, খাবার গলায় আটকে যাবে তো। জাংকুকের কথায় তে আবার কিছুটা স্বাভাবিক হয়ে খেতে লাগলো। চারজনের ফেসের এক্সপ্রেশন চার রকম। জিমিন তো অপরাধ বোধ করে মাথা নিচু করে খাবার খাচ্ছে, তে তো রেগে বোম হয়ে খাবার খাচ্ছে। ন্যান্সি তো কোনো রকম ওর হাসি চেপে ধরে রেখেছে, আর লিসা ও তো এখনো কনফিউজ, ও তো হা করে তাকিয়ে তাকিয়ে খাবার খাচ্ছে আর সবার দিকে তাকাচ্ছে। খাবার খাওয়া শেষে যে যার যার মতো উঠে চলে গেল। তে রুমের ফ্লোরে বসে হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে লিসা আর ন্যান্সি। ওরা তো কোনো রকম খেয়ে উপরে চলে এসেছে। উপরে এসে ন্যান্সি লিসাকে সবটা বলে। তখনই দুজনে হাসতে হাসতে ফ্লোরে গড়িয়ে পড়ে। এদিকে দুজন হাসতে হাসতে ফ্লোরে গড়াগড়ি খাচ্ছে। জিমি তো মাথা নিচু করে বসে আছে, আর তে এমন একটা সিরিয়াস মুড নিয়ে দাঁড়িয়ে আছে যেন এখানকার সবার বড় সে। এই, তোর কোনো কমন সেন্স নেই? এত বড় হয়ে গেছিস তবু কোনটা সুগা ভাইয়ের পা আর কোনটা আমার পা এর মধ্যে তফাৎ বুঝতে পারিস না? সরি তে আপু, আর ভুল হয়ে গেছে। তোর সরির খেতায় আগুন, যদি কানের গোড়ায় একটা দেই না তাহলে পরের বার থেকে আর ভুল হবে না। না না মেরো না প্লিজ, আর ভুল এমনিতেও হবে না। ইনফ্যাক্ট আমি আর কারোর পার দিকে নিজের পা বাড়াবো না। শুধু তাই নয়, আমি আর তোমার ভাইয়ের উপরও ক্রাশ খাবো না। দরকার পড়লে নিজে সারা জীবন আই বুড়ো হয়ে থাকবো, তবু এই নিষ্পাপ বাচ্চা মেয়েটাকে মেরো না। নিষ্পাপ বাচ্চা মেয়ে, উম, কুটনি বুড়ি একটা। এবারের মতো ছেড়ে দিলাম, পরের বার এরকম ভুল করলে একদম আছাড় মারবো। সরি আপু, তুমি আছাড় মারতে পারবে না, তোমার এতটা শক্তি নেই। তোমার ভাইকে বলো, সে ভালোভাবে পারবে। আবারও একবার ভেবে দেখেছিস আজকে আমার জায়গায় বড়রা কেউ থাকলে কি হতো? তোকে একদম আমাদের ছাদ থেকে ফেলে দিত, কানে তিন ইঞ্চি নিচে দিত। সরি সরি সরি, বললাম তো সরি, আর হবে না। আচ্ছা আচ্ছা, it's okay বলে তে রুম থেকে গড়গড় করে বের হয়ে গেল। রুম থেকে বের হয়ে তে হাসতে শুরু করে দিল। প্রথমে জাংকুক এরকমটা করেছে এটা ভেবে তের ভীষণ রাগ হয়েছিল, কিন্তু পরে যখন জানতে পারে জিমিন এটা করেছে তখন এটা ভেবে তের ভীষণ রকমের হাসি পাচ্ছে। এতক্ষণ ভীষণ কষ্টে হাসি চেপে রেখেছিল, মুখে একটা সিরিয়াস ভাব নিয়েছিল। তে হাসতে হাসতে করিডোরে চলে এসেছে। তে এমন ভাবে হাসছে যেন এখন ফ্লোরে পড়েই যাবে। হাসি কন্ট্রোল করতে না পেরে তে তো দেওয়ালে পিঠ ঠেকিয়ে দাঁড়িয়ে পড়লো। হঠাৎ কেউ এসে দেওয়ালের দুপাশে হাত রেখে তেকে আটকিয়ে দিল। তের মনে হচ্ছে বেড়া জালে আটকে গেল। চোখ তুলে তাকিয়ে দেখলো জাংকুক, আর জাংকুককে দেখে তে হাসি পালিয়ে গেল। জাংকুক তো তের দিকে তাকিয়ে ঝুঁকে আছে। তখন ওইভাবে আমার দিকে তাকিয়েছিলে কেন? কখন? এই তো একটু আগে খাবার টেবিলে বসে। কই না তো, আপনার নিশ্চয়ই কোথাও ভুল হচ্ছে। ওমা, তাই নাকি? আমার বুঝতে ভুল হচ্ছে? কেন এরকম ভুলটা হলো বলো তো? আর আমার কেন জানি না মনে হলো তুমি আমার দিকে রাক্ষসীর মতো তাকিয়েছিলে। কি? আপনি আমাকে রাক্ষসী বললেন? আমি রাক্ষসীর মতো তাকিয়েছিলাম? আমি তো জাস্ট একটু রেগে তাকিয়েছিলাম, তাতেই আপনার আমাকে রাক্ষসী মনে হলো। Hey, calm down my angry bird. আমি তো তোমাকে রাক্ষসী বলিনি, আমি বলেছি যে আমার কেন মনে হলো যে তুমি আমার দিকে রাক্ষসীর মতো তাকিয়েছিলে। বাই the way, তুমি তো নিজেই নিজের মুখে সবকিছু গড়গড় করে বলে দিলে। দেন এবার বলো কেন রেগে তাকিয়েছিলে? ওহো, গরু গাধা মুখ তের বাচ্চা, তুই কিভাবে ভুলে গেলি? ইনি জিয়ন জাংকুক, পুরো একটা খাটাস। মানুষকে কথার জালে ফাঁসানো এনার বাম হাতের খেল। এই লোকটা চোখের নিমেষেই কাউকে বোকা বানিয়ে ফেলতে পারে, আর তুই তো এনার কাছে পানি ভাত। ইস, ইচ্ছা করছে নিজের মাথাটা নিজে ফাটিয়ে ফেলি। তেকে এরকম চুপ করে থাকা দেখে জাংকুক তের মুখের উপর তুড়ি বাজালো। কি হলো, কোন ভাবনায় ডুবে গেলে? কেন আমার দিকে রেগে তাকিয়েছিলে বলো? এবার তাড়াতাড়ি বলো, না হলে কিন্তু আবার সেদিনের মতো কিস করব। জাংকুকের কথা শুনে তে তো সেদিনের কথা মনে পড়ে গেল। সঙ্গে সঙ্গে তে নিজের হাতের উল্টো পিঠ দিয়ে ঠোঁট ঢাকলো। এটা দেখে জাংকুক মিটমিট করে হাসছে। হাত দিয়ে ঠোঁট ঢেকে কোনো লাভ হবে না, ওই হাত ছড়ানো আমার নানো সেকেন্ডের ব্যাপার। সত্যিটা বলো তাহলে এমনিতেই ছেড়ে দিব। তে তো একই রকম ভাবেই দাঁড়িয়ে আছে, বুকের মধ্যে কাঁপাকাঁপি করছে। কি বলবে এখন জাংকুককে? তখন জাংকুক তের হাতের উপরেই একটা কিস করে দেয়। তে তো ভীষণ অবাক হয়ে যায়। ইস, এই লোকটার কোনো লজ্জা নেই, পুরো বেহায়া। তে তো পিট পিট করে জাংকুকের দিকে তাকিয়ে আছে। কি হলো বলো? ওকে, বলবে না তো? বলতে হবে না বলে জাংকুক তের হাত দুটো দেওয়ালে চেপে ধরলো। তে পুরো ফ্রিজ হয়ে গেল, নিজেকে জাংকুকের থেকে ছাড়াতেও পারছে না। বুঝতে পেরেছি তুমি ভালো কথার মেয়ে না, তোমাকে ভালোভাবে জিজ্ঞাসা করলে তুমি এমনিতে বলবে না, তোমাকে পানিশমেন্ট দিতে হবে বলে জাংকুক নিজের মাথাটা তের দিকে ঝুঁকাতে লাগলো। জাংকুককে নিজের কাছে আসতে দেখে তে তো রিডিং পড়ার মতো করে সব বলে দিল। আসলে জিমিন সুগা ভাইয়া ভেবে আমার পায়ে স্লাইড করছিল, আমি ভেবেছিলাম ওটা আপনি, তাই ভিডিও করে সবাইকে দেখাতে চেয়েছিলাম যে আপনি কতটা ক্যারেক্টারলেস একটা ছেলে, আমাকে শুধু জ্বালাতন করে। হোয়াট, কি বলছো তুমি এসব? বলে জাংকুক তেকে ছেড়ে দিল। জাংকুকের এত জোরে কথা শুনে তে তো একটু নড়ে চড়ে উঠলো। ও তো কাচুমাচু হয়ে মাথাটা নিচু করে দাঁড়িয়ে রইলো। জাংকুক তের দিকে বেশ কিছুক্ষণ তাকিয়ে রইলো। তে তো মোটেও পারছে না জাংকুকের দিকে চোখ তুলে তাকাতে। হঠাৎই জাংকুক অনেক জোরে হেসে দিল। জাংকুককে এভাবে হাসতে দেখে তে ভুরু কুঁচকে তাকালো। তে তো বুঝতেই পারছে না যে জাংকুক হঠাৎ করে এভাবে হাসছে কেন। জাংকুক তের কাছে আবারও এগিয়ে গিয়ে তের দুপাশে দেওয়ালে হাত রেখে তের দিকে ঝুঁকে বলল, তুমি আমাকে সবার সামনে ক্যারেক্টারলেস প্রমাণ করতে চাইছিলে, তাও কিনা আমি তোমার পায়ে স্লাইড করেছি সেটা ভেবে আবার ভিডিও করেছো। পাগলিটা, তোমাকে নিয়ে আর পারাও গেল না। আমি তো ভেবেছিলাম তুমি অনেকটা বড় হয়ে গেছো, কিন্তু না, তুমি তো সেই পিচ্চিটাই আছো। তে বোকার মতো জাংকুকের দিকে তাকিয়ে আছে। তে তো ভেবেছিল জাংকুক এখন ওকে ধোলাই করবে, কিন্তু এটা কি হলো, জাংকুক তো তের নাক টিপে দিল। আরে আমার বোকা পাখি, তুমি আমাকে রিসোর্টে কি বলেছিলে মনে আছে? যখন তুমি আমাকে সহ্য করতে পারো না তাও তুমি আমাকে এত বিশ্বাস করো, তাহলে ভাবো যারা আমাকে ভালোবাসে তারা আমাকে কতটা বিশ্বাস করে। আর তুমি আমাকে ক্যারেক্টারলেস প্রমাণ করার জন্য যে ভিডিওই দেখাও না কেন, তারা কেউ বিশ্বাস করবে না। উল্টো তো তোমাকেই সবাই ব্লেম দিয়ে বসবে যে তুমি কোথা থেকে ভিডিও নিয়ে এসে দেখাচ্ছ। যদি তোমার বিশ্বাস না হয় তাহলে চলো আমার সাথে এক্ষুনি নিচে চলো, ওইখানে গিয়ে সবার কাছে যা খুশি আমার নামে বলতে পারো। আর হ্যাঁ, তুমি যা বলবে আমি সেটাই স্বীকার করে নিব, তাও দেখবে তোমার কথা কেউ বিশ্বাস করবে না। তে গাল ফুলে জাংকুকের দিকে তাকিয়ে রইলো, কারণ তে নিজেও জানে ও যদি জাংকুকের ব্যাপারে বাসার সবাইকে উল্টাপাল্টা বলে তবু বাসার সবাইকে বিশ্বাস করাতে পারবে না, কারণ সবাই জাংকুককে চোখ বন্ধ করে বিশ্বাস করে। তে যেহেতু এটা জানে তাহলে তে বোকার মতো এই কাজটা কেন করলো? আর একটা কথা জানো কি তে পাখি, তুমি কষ্ট পাও বা সবার সামনে লজ্জাজনক পরিস্থিতিতে পড়ো, আমি এমন কাজ কখনোই করব না। তোমাকে কখনো কারোর সামনে ছোট হতে দেব না। এতদিন যেভাবে দূরে থেকে তোমাকে আগলে রেখেছি এখনো ঠিক সেভাবেই রাখবো। তোমার গায়ে কেউ একটা আঁচড়ও দিতে পারবে না। কথাটা বলেই জাংকুক তের ভীষণ কাছে চলে গেল এবং তের ঘাড়ে মুখ গুজে দিল।
তারপর শক্ত করে তেকে নিজের সাথে মিশিয়ে জড়িয়ে নিল। তে তো চোখ বন্ধ করে হাত দুটো মুঠ পাকিয়ে আছে। ওর হার্ট খুব জোরে জোরে বিট করছে, নিঃশ্বাস যেন খুব দ্রুত ওঠানামা করছে। জাংকুক বারবার আলতো করে তে ঘাড়ে গলায় শুধু ওর ঠোঁট ছোঁয়াচ্ছে। জাংকুকের ঠোঁট যতবার তে শরীরে স্পর্শ করছে ততবার তে কেঁপে কেঁপে উঠছে। লজ্জা, ভয়, ভালো লাগা সবকিছু মিলিয়ে যেন ওর মধ্যে অন্যরকম অনুভূতি কাজ করছে। তে নিজেও জানে না এই অনুভূতির কি নাম দেবে, আর তে জানতেও চায় না। শুধু তে এটাই জানে আজকাল এই লোকটাকে বড্ড বেশি বিশ্বাস করতে ইচ্ছা করে। মনে হয় এই পৃথিবীতে যদি কারো কাছে তে সবচেয়ে বেশি নিরাপদ থাকে সেটা হচ্ছে জাংকুক। কেন এই লোকটার প্রতি এমন অদ্ভুত অনুভূতি কাজ করে তে সেটা নিজেও জানে না। তবে তে এই অনুভূতিগুলোকে নিজের মাঝখানে প্রশ্রয় দিতে চায় না। এই পৃথিবীর মানুষগুলো যে বড্ড বেশি স্বার্থপর, এরা মুখে সবসময় বিশ্বাস আর ভালোবাসার কথা বললেও সময় আসলে ঠিক ইউজ করা টিস্যুর মতো ছুঁড়ে ফেলে দেয়। যেমনটা জেনি ওর সাথে করেছে। জেনি তো ওর বেস্ট ফ্রেন্ড ছিল, তাই না? আর শুধু তাই নয়, জেনি তো ওর ফুফাতো বোনও ছিল। কিন্তু সেই মানুষটা সবার সামনে তেকে ক্যারেক্টারলেস বলতে দ্বিতীয়বার ভাবেনি। চার বছর আগের মতো কাউকে বিশ্বাস করে আর ঠকতে চায় না তে। একবার যে যন্ত্রণা সহ্য করেছে সেই যন্ত্রণা সহ্য করার মতো আর কিছুই অবশিষ্ট নেই ওর মধ্যে। নিজের লোকগুলো যখন বিশ্বাসঘাতকতা করে তখন যে খুব কষ্ট হয়, ইচ্ছা হয় নিজের শরীরটাকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর হাতিয়ার দিয়ে ক্ষত বিক্ষত করে দিতে, নিজেকে একটা কঠিন শাস্তি দিতে। এসব ভাবতে ভাবতে তে চোখ দিয়ে পানি গড়িয়ে পড়তে লাগলো। জাংকুক ওর বুকে ভেজা কিছু অনুভব করতেই মুখ তুলে তাকালো তের দিকে। তাকিয়ে দেখলো তের চোখ দিয়ে অনর্গল পানি পড়ছে। তে চোখ দুটো খিচে বন্ধ করে আছে। জাংকুক দ্রুত তেকে ছেড়ে দিয়ে ছিটকে দূরে সরে গেল। সরি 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 তে পাখি, I am very sorry. আমি বুঝতে পারিনি তুমি আমার স্পর্শে এতটা কষ্ট পাবে। প্লিজ কেঁদো না, আর কখনো এমনটা হবে না। আমি আর কখনো তোমার ইচ্ছার বিরুদ্ধে তোমাকে টাচ করব না। দরকার হলে আমি তোমার আশেপাশে আর কখনো আসবো না। তাও তুমি এভাবে কান্না করো না প্লিজ। তুমি কান্না করলে আমি সহ্য করতে পারি না। কান্না বন্ধ করো। আমি এক্ষুনি এখান থেকে চলে যাচ্ছি। আমি তোমার থেকে সারা জীবন দূরে থাকতে রাজি আছি, কিন্তু আমি কাছে আসায় তোমার চোখ থেকে যদি এক ফোঁটা পানিও পড়ে সেটা আমি সহ্য করতে পারবো না। দরকার পড়লে তোমার খুশির জন্য আমি সারা জীবনের মতো তোমাকে ছেড়ে অনেক দূরে চলে যাব। জাংকুক অনেক দ্রুত কথাগুলো বলল। তে কিছু বলতেই নিচ্ছিল, কিন্তু জাংকুক তো তেকে কিছু বলার সুযোগই দিল না। জাংকুক দ্রুত বেগে সেখান থেকে চলে গেল, একবারের জন্য পিছনে ফিরে তাকালো না। যদি জাংকুক একবার ফিরে তাকাতো তাহলে ওর চোখের কোণে পানিটা হয়তো তে দেখে নিত। তে তো বোকার মতো জাংকুকের যাওয়ার দিকে তাকিয়ে রইল। বেচারিকে কিছু বলতেও দিল না। কি ভেবে চোখে অশ্রু গড়িয়ে পড়লো আর জাংকুক কি ভেবে ওকে চলে গেল। তে তো এখন মনে মনে ভাবছে, ধুর, কান্না করার আর সময় অসময় নেই। সন্ধ্যার পর সবাই তেদের বাসার ছাদে চেয়ার টেবিলে বসে আড্ডা দিচ্ছিল। এখানে জাংকুক, জেহোপ, সুগা, জিমিন, ইউনহো, বুগাম, লিসা, সুজি সবাই আছে। আজকে সবাই মিলে ডিসিশন নিয়েছে যে আজকে সবাই এই বাড়িতেই থাকবে। বিকালের দিকে গিয়ে জেহোপ সুজিকে নিয়ে এসেছে আর আরএমও অফিস থেকে সোজা রাতে তেদের বাড়িতেই ফিরবে। তে আর ন্যান্সি ছাদে নেই, ওরা দুজন নিচে আছে কিচেন রুমে। ওরা দুজন জিন আর ইয়নজনকে কিছু স্ন্যাক্স বানিয়ে দিতে বলেছে।
জিন আর ইউনজুনও বানিয়ে দিচ্ছে। ন্যান্সি আর তে ওগুলা নিয়ে একদম উপরে যাবে। জাংকুক ছাদের এক পাশে বসে মন খারাপ করে ফোন টিপছে। ওর চেহারায় প্রতিদিনের মতো হাসি খুশি উজ্জ্বল ভাবটা নেই। ও তো বিকালের মধ্যেই এই বাসা থেকে চলে যেতে চাইছিল, কিন্তু ইউনজুন অনেক বকাঝকা করেছে আর জোর করে রেখে দিয়েছে। সুগা আর ইউনো দুজনের হাতেই গিটার। ওরা মাঝে মাঝে গিটার দিয়ে টুং টুং শব্দ করছে আর মাঝে মাঝে এক কলি দু কলি করে গান গাইছে। ইউনোর গিটার নাড়তে নাড়তে হঠাৎই জাংকুকের দিকে চোখ গেল। দেখলো জাংকুক আজকে কেমন বিস্ময় হয়ে বসে আছে। এবার তো ইউনো মজা করার ফন্দি পেয়ে গেল।
কি হলো ভাইয়া, কি খবর? এমন দেবদাসের মতো বসে আছো কেন? কোন পারো আবার তোমাকে ছাকা দিয়ে চলে গেল?
ফালতু কথা না বকে যা করছিস তাই কর। হ্যাঁ, ওকে গাইস, আমি যেন কি করছিলাম? হ্যাঁ, আমি তো গান গাইছিলাম। তো আমি এখন একটা গান গাইবো। গানটি লিখেছে ইউনহু, সুরও দেবে ইউনহু আর গাইবেও ইউনহু, কিন্তু গানটা ডেডিকেট করবে আমার দেবদাস ভাইকে নিয়ে। চলো গাইস, তাহলে শুরু করা যাক। বলেই ইউনো গান শুরু করলো। সবাই খুব আগ্রহ নিয়ে বসলো ইউনো না জানি কি গান গাইবে। ও জাংকুক ভাইয়া, তোমাকে ছ্যাঁকা দিল অনার্স থার্ড ইয়ারের এক মাইয়া। ইউনো গানটা এত বেসুর গলায় গাইলো যে লিসার হাত থেকেও ফোনটা ঠাস করে পড়ে গেল। এবার জাংকুক তো পুরো কুঁচকে তাকিয়েছে ওর ভাইয়ের দিকে। শাট আপ, কি ছাগলের মতো ব্যাবা করছিস? আর এটা কোনো গান হলো? মনে হচ্ছে মাথার উপরে আঠারোশো চুয়াল্লিশ সালের ফ্যান ঘুরছে। আহ, পছন্দ হয়নি তাহলে। ওকে ওকে, নো প্রবলেম। আর একটা গাইছি, শোনো সবাই, ওয়েট। ভাইয়া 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 রে, তুমি হয়ে গেলা দেবদাস হইয়া রে, দেবদাস হইয়া তুমি আছো ঝাঁকা খোঁটের মতো বইয়া রে। ইউনোর এরকম ব্যাঙ্গের মতো গলা দেখে সবাই হা হা করে হেসে দিল। জাংকুক তো বসা থেকে দাঁড়িয়ে চেহারটা লাথি মেরে ফেলে দিল। দেখ, তোদের এসব ফালতু কথা শোনার জন্য আমার হাতে টাইম নেই, আমি যাই।
আরে ভাই ভাই, কোথায় যাচ্ছিস? মজা করেছে জাস্ট।
তোরা জানিস না আমার এই ধরনের মজা একদম পছন্দ না। আচ্ছা আচ্ছা, আর মজা করবে না, আয় বস এখানে।
সরি ব্রো, আর এরকম হবে না, তুমি বসো এখানে প্লিজ।
সবার কথা শুনে জাংকুক গম্ভীর মুখ নিয়ে বসে আবার ফোন টিপতে লাগলো। এবার তো বুগাম নিজের বোনের পিছনেই লাগলো।
এই পেতনি, তুই এখানে বসে আছিস কেন? যা নিচে যা। এটা না তোর আর একটা শ্বশুর বাড়ি? এখানে এসে তুই কাজ না করে আড্ডা মারছিস? তোর মতো ছেলে বউকে চুল ধরে কাটে দেওয়া উচিত। বাড়ির মেয়েরা কাজ করছে আর উনি এখানে বসে বসে গল্প করছে।
আমি কিচেনে গিয়েছিলাম আন্টিদের হেল্প করতে, কিন্তু তারা আমাকে ধমক দিয়ে এখানে পাঠিয়ে দিয়েছে। বলেছে আমি নাকি তাদের বাড়ির বউ না, আমি তাদের বাড়ির মেয়ে, তাই ওনারা যতদিন বেঁচে আছে তাই আমাকে ততদিন কাজ করতে দেবে না।
আন্টিরা বলল তুই চলে আসলি, নেহাত ওনারা ভালো শাশুড়ি, তাই তোকে কিছু বলে না। অন্য কেউ হলে না তোকে ঘর ঝাড়ু থেকে শুরু করে বাসন মাজা পর্যন্ত সব করাতো। আর তোদের মতো কামচুনি বউদের জন্য তো সিরিয়াস জল্লাদ একদম শাশুড়ির দরকার, যারা উঠতে বসে বউদের চুল ধরে পেটাবে।
ওদের দুজনের কথা শুনে জেহব মিটমিট করে হাসছে। জেহব কিছুই বলছে না, কারণ জেহব জানে ওরা মজা করছে। সুজি তো মুখ কালা করে বসে রইল।
কি রে, তুই এখন এখানে বসে আছিস? যা বলছি যা।
ধ্যাত, আমি এখানে থাকবোই না, ফাজিল একটা। কাউকে কোথাও যেতে হবে না, আমি চলে এসেছি। বলতে বলতে ন্যান্সি ছাদের গেট দিয়ে ভেতরে ঢুকছে। ন্যান্সির হাতে থাকা স্ন্যাক্সের ট্রেটা ট্রি টেবিলের উপরে রাখলো। ওর পেছনে পেছনে তেও আসছে। তের হাতেও একটা নাস্তা ভর্তি ট্রে। তেও এসে টেবিলের উপর খাবারগুলো রেখে দিল। ন্যান্সি তো সবাইকে সার্ভ করে দিচ্ছে। তখনই ন্যান্সি কিছু একটা মনে পড়লো আর বলতে লাগলো,
মিস্টার বোগাম, বাড়ির বউ হলেই যে তাকে বাড়ির সব কাজ করতে হবে, এটা আপনি কোথায় শুনেছেন? আর কে বা আপনাকে বলেছে? আপনার কথাবার্তা শুনে মনে হচ্ছে আপনি সিরিয়ালদের শাশুড়ির চেয়েও ভয়ঙ্কর। আপনাকে যদি মেকআপ করিয়ে দিয়ে শাড়ি চুড়ি পরিয়ে দেওয়া হয় না, তাহলে পারফেক্ট জল্লাদ শাশুড়ি লাগবে। আর অ্যাক্টিং করলে আপনি তো অস্কারও পেতে পারেন। You miss ব্যান্সি, আমি তো তোমাকে জাস্ট স্টপ your mouth. ওটা ব্যান্সি না, ন্যান্সি হবে। আপনি কি ভালোভাবে নামটাও ডাকতে পারেন না? পরের থেকে যদি আপনি আমাকে ব্যান্সি বলেছেন না, আমি আপনার গায়ে বিষ ঢেলে দিব। ন্যান্সির কথা শুনে সবাই তো অনেক জোরে জোরে হাসছে। তখনই যে হোক সুগার হাত থেকে গিটারটা নিয়ে ন্যান্সির হাতে দিল। ন্যান্সি, আমি শুনলাম তুমি অনেক ভালো গান গাও, নাও এখন একটা গান গেয়ে শোনাও। হুম, ও আবার গানও গাইতে পারে নাকি? ইউ ভাঙ্গা টেপ রেকর্ডার, আপনি নিজের মুখটা বন্ধ রাখুন। ন্যান্সি কি জানে আর কি জানে না সেটা আপনার বিন্দু মাত্র ধারণা নেই। এই তুই থামবি নাকি তোকে পুলের মধ্যে নিয়ে গিয়ে নামিয়ে চুবাবো? ওকে ওকে, আর কিছু বললাম না। ন্যান্সি, তুমি গানটা শুরু করো। ভাইয়া, আমি না হয় অন্য কোনো দিন আপনাদের গান শোনাবো, আজ আমাদের তে আপনাদের সবাইকে গান শোনাবে। কি? আমি? ন্যান্সির কথা শুনে সবাই বড় বড় করে তাকালো তের দিকে। জাঙ্কুকও ফোন থেকে চোখ সরিয়ে তের দিকেই তাকালো। সবাই তো প্রশ্নসূচক দৃষ্টিতে তের দিকে তাকিয়ে আছে। যে মেয়ে চার বছর কখনো গুনগুন করেনি, সেই মেয়ে আজকে সবাইকে গান গাইয়ে শোনাবে, এটাও কখনো সম্ভব? আমি গান গাইবো মানে কি ন্যান্সি? তুই এখন আমাদের সবাইকে গান গাইয়ে শোনাবি, এটাই মানে। পাগল হয়েছিস নাকি? আমি গান গাইতে পারি না। তে, তুই না কখনো মিথ্যা কথা বলিস না, তাহলে এখন কেন বলছিস যে তুই গান গাইতে পারিস না? আরে দূর, কবে না কবে গিয়েছিলাম, সেই গান কি এখন মনে আছে নাকি? আর এত বছরে কখনো প্র্যাকটিস করিনি, এখন মনে হয় সুর তাল সব খেয়ে ফেলেছি। মানুষ নিজের কাজ ভুলে যেতে পারে, বাট প্যাশন সেটা কখনোই ভুলবে না। গান গাওয়া তোর প্যাশন ছিল তে, তুই ওটা শখের জন্য গাইতি, তাই তুই কখনোই সুর তাল গুলিয়ে ফেলবি না। একবার চেষ্টা কর, দেখ ঠিক গাইতে পারবি। না, আমি গান গাইবো না, আমার দ্বারা আর কখনো গান হবে না। হঠাৎ করে জাঙ্কুক বসা থেকে উঠে দাঁড়িয়ে তাচ্ছিল্যভাবে বলতে লাগলো, ছাড়ো ন্যান্সি, ওকে বলে লাভ নেই, ওর দ্বারা অন্তত গানটা হবে না। ও এতটাই দুর্বল যে জেনির মতো একটা মেয়ে ওকে ভেঙে চুরে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে, যেটা আমরা সবাই মিলে চার বছর এত ভালোবাসা দিয়েও জোড়া লাগাতে পারিনি। ও কখনোই ওর অতীত থেকে বের হতে পারবে না। আর আমার মনে হয় না সেই ইচ্ছা শক্তিটুকু ওর আছে। আমরা হাজার চেষ্টা করলেও ও নিজের অতীত আঁকড়ে ধরেই বাঁচবে, তাই ওকে গান গাওয়ার জন্য ফোর্স করার কোনো দরকার নেই বলে জাঙ্কুক সেখান থেকে চলে যাচ্ছিল। ছাদের দরজার কাছে আসতেই জাঙ্কুকের কানে গিটারের টুং টুং শব্দ ভেসে আসছে। ও তো ঘুরে পেছনে তাকিয়ে দেখলো তে তো গিটার হাতে তুলে নিয়েছে এবং আস্তে আস্তে বাজাতে শুরু করেছে। এটা দেখে জাঙ্কুক মিট মিট করে হাসছে। ও জানে কাকে কি ডোজ দিলে সেটা কাজ করবে। তে তো গান গাইতে শুরু করলো। জাঙ্কুক আস্তে আস্তে করে এসে ফাঁকা চেয়ারে আবারও বসে পড়লো। যা বসলি কেন তুই, এখন যা, চলে যা। জাঙ্কুক কোনো কথা বললো না, শুধু নিজের ঠোঁটের উপর একটা আঙ্গুল রাখলো, মানে ও বুগামকে বোঝাতে চাইলো এখন ওকে চুপ থাকতে। বুগামও রীতিমতো চুপ করে গেল। সবাই তো দায়িত্ব নিয়ে তে গান শুনতে ব্যস্ত।
मैं जाने ये बार दूं, हर जीत भी हार दूं, कि मत हो कोई तुझे बेइंतहा प्यार दूं, मैं जाने बार दूं, हर जीत भी हार दूं, के मत हो कोई तुझे बेइंतहा प्यार दूं, सारी हदें मेरी अब मैंने तोड़ दी, देकर मुझे पता आवारगी बन गए, हाँ हंसी बन गए, हाँ नमी बन गए, तुम मेरे आसमां मेरे ज़मीं बन गए, हाँ हाँ हाँ। তে গান শেষ করতেই চোখ খুলে দেখলো সবাই তো ওর দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে। তে গান শুনে সবাই অনেক অবাক হয়েছে, সবাই তো জোরে জোরে হাততালি দিতে লাগলো। ওয়াও তে আপু, you are the best, অনেক সুন্দর হয়েছে। তে আসলে অনেক সুন্দর হয়েছে। তুমি বললে গান পারিস না? চুপ কর তুই, তোর মতো নাকি গর্ধ। আর নিচে কি ষাঁড়ের মতো গলা নিয়ে ভাব দেখাচ্ছে। তোকে না আমি বললাম মানুষ তার কাজ ভুলে যেতে পারে, বাট প্যাশন না। দেখ তুই একদম আগের মতো কত সুন্দর সুর দিয়ে সেই কণ্ঠে গান গাইলি, কোনো পার্থক্য নেই। তে কিছু বলো না, শুধু একটা শান্তির হাসি দিল। আজকে ওর মনে অদ্ভুত খুশি এসে ভর করেছে, মনে হচ্ছে অনেকদিন পর নিজের প্রাণটা ফিরে পেয়েছে। ওর চোখে মুখে অদ্ভুত তৃপ্ততার হাসি ফুটে উঠেছে। মেয়েটাকে দেখতে একদম প্রাণবন্ত লাগছে। তের হঠাৎই চোখ গেল জাংকুকের দিকে। জাংকুক কখন এসে বসেছে ও তো দেখেইনি। জাংকুকের চোখে মুখেও মুগ্ধতার ছাপ ফুটে উঠেছে, ঠোঁটে মিশে আছে কোনো কিছু জিত হাসিল করার অমায়িক হাসি। তে জাংকুকের কাছে গিয়ে মিটমিটি হাসতে হাসতে বলল, thanks আপনাকে, আপনার জন্যই গানটা আমার জীবনে আবার ফিরে এলো। তবে আপনি একটা কথা ঠিকই বলেছেন, জেনির মতো একটা মেয়ে আমাকে ভেঙে একদম টুকরো টুকরো করে দিয়েছে, সেটা আপনাদের সবার ভালোবাসা দিয়ে জোড়া লাগানো যাবে না। জানো তো মানুষের মনটা আয়নার মতো, একবার ভেঙে গেলে যত দক্ষ কারিগর হোক না কেন সেটা সমাধান করার চেষ্টা করলেও আগের মতো সেই জিনিসটা জোড়া লাগে না। বলেই তে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে সেখান থেকে দৌড়ে চলে গেল। আমি ওই ভাঙা আয়নাকে জোড়া লাগাবো না তে পাখি, ওটাকে ভেঙে গুঁড়ো করে ওই কাচের টুকরা দিয়ে আবারও নতুন করে আয়না বানাবো। কি খবর জিজু, এত বিড়বিড় করে কি বলছেন? ন্যান্সির কথাতে জাংকুক নড়ে চড়ে বসলো। আসলে সবাই তো জানে জাংকুক তেকে ভালোবাসে, আর লিসা জিমিন ন্যান্সিকেও এই কথা বলে দিয়েছে। মানে আজকে থেকে ন্যান্সিও সবকিছু জেনে গেছে। সেটা জেনে তুমি কি করবে বুড়ি? আগে বলো তোমার কি গিফট চাই? আমার কিছুই চাই না। সেটা বললে কি হয়, তুমি আমাকে আজকে এত বড় একটা কাজ করে দিলে, তোমার তো একটা গিফট অবশ্যই পাওয়ার আছে। আরে ধুর ভাইয়া, আমি তো কিছুই করিনি, সবকিছু তো আপনি মেসেজ দিয়ে বলে দিলেন। তাও যখন এত করে বলছেন চকলেট কিনে দিন, তাই হয়ে যাবে। ওকে, কালকেই আমি তোমার জন্য সব পছন্দের চকলেট নিয়ে আসবো।
আসলে তখন জাঙ্কুক ছাদের এক কোণায় বসে বসে ন্যান্সির সাথে ফোনে মেসেজে কথা বলছিল। ন্যান্সি আর জেহবকে জাঙ্কুক আগে থেকে সবকিছু শিখিয়ে দিয়েছে, আর সেই প্ল্যান অনুযায়ী জেহব ন্যান্সির হাতে গিটার তুলে দিয়েছে। আর যেটুকু ন্যান্সির করার দায়িত্ব ছিল সেটুকু ন্যান্সি করে দিয়েছে। সুগাও আজকে অনেক খুশি হয়েছে, নিজের বোনকে যত প্রাণবন্ত দেখবে সুগা তো সেটা আশাই করেনি। সবাই তো আগের মতো আবার গল্প করতে লাগলো। বেশ কিছুক্ষণ পর ওরা একে একে সবাই নিচে চলে গেছে।